আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে থ্রি পিসের অফার, পার্টি থ্রি পিসগুলো পড়বে 1000 টাকা করে। ভিডিওটা কেউ মিস করবেন না। তার আগে আমাদের ঠিকানা, আজকে 1000 টাকা করে আপনাদের অফার দিয়ে দিচ্ছি। দেখেন একবারে সেমিস টেমির সাথে লাগানো আছে, সেমিসগুলা সুন্দর করে সাথে লাগানো আছে। আমি যেমনি কাছ থেকে ভিডিও করি, আরও নিচে নামা ক্যামেরা। এই দেখেন এখানে হলো হাতাটা, সেমিসটা কিন্তু সাথে লাগানো আছে। আর এটার সাথে ফ্রেন্ডস এটা হলো এই যে প্যান্টের কাপড়টা এটা, আর ওড়নাগুলো কিন্তু চমৎকার হবে, একদম বড় ওড়না, সামো সিল্কের উপরে কিন্তু এটা, সামো সিল্কের উপরে। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আজকে কিন্তু অ্যাভেলেবেল কোনোটাই দিতে পারবো না, অ্যাভেলেবেল কোনোটাই দিতে পারবো না। এই যে ক্যাটালগ পিস, বয় বয় নিচে বয়, অ্যাভেলেবেল কোনোটাই দিতে পারবো না ফ্রেন্ডস। দেখেন ক্যাটালগ পিস, অনেক সুন্দর থ্রি পিসগুলো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কালারটা হলো ইটা কালার। এই যে হাতা, দুইটা হাতাও সুন্দর। এটা সালোয়ারটা, আর এটা ফ্রেন্ডস নেটের ওড়নাটা, নেটের ওড়না অনেক বড় ওড়না, পুরো অল ওভার পার্টি ওড়না, কাজ করা, কাজ করা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে কালো, এই দেখেন এটা হলো কালোটা, অনেক চমৎকার, অনেক চমৎকার এবং আনকমন। এই যে হাতাটা ফ্রেন্ডস মাত্র 1000 করে, সালোয়ার, আর এই যে অল ওভার কাজ করা গর্জিয়াস ওড়নাটা ফ্রেন্ডস, চমৎকার লেহেঙ্গা, সরি three piece লেহেঙ্গা এবারে। তো ফ্রেন্ডস এই একটা three piece, ক্যাটালগটা একটু দেখায়নি, এই যে ক্যাটালগটা দেখেন, চমলক্ষ ডিজাইন, একদম আনকমন, একদম পিওর শিফনের উপরে, একদম পিওর শিফনের উপরে দেখেন। এই এদিকে আবার টান খেয়ে রয়েছে কি দিকে, ও সেমি স্টাইল দেখে। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে হাতাটা, এটা ভিতরে সেমিজ আছে, সালোয়ার, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, অল ওভার গর্জিয়াস ওড়না, অল ওভার গর্জিয়াস ওড়না। 1000 টাকা করে প্রাইস, 1000 টাকা করে প্রাইস। তো ফ্রেন্ডস এই একটা three piece আছে, এই একটা three piece অনেক গর্জিয়াস, এই দেখেন অনেক সুন্দর, পুরো অল ওভার জরির কাজ করে। যে হাতাটাও সুন্দর, হাতাটাও সুন্দর। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও অনেক গর্জিয়াস, ওড়নাটাও অনেক গর্জিয়াস কিন্তু। আর এটার সাথে আছে হলো ঘায়রা, ঘায়রা না
গারারা।
ঘাড়ারা, এই যে এটার সাথে ঘাড়ারা আছে, একটাই আছে 1000 টাকা।
গারারা গারারা।
এর লিগে অফার, আজকে সেরা অফার দিয়ে দিতেছি।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে ক্যাটালগটা দেখেন, পুরো বডিটা এটা সিল্কের উপরে, পুরো বডিটা সিকোয়েন্স করা, পুরো বডিটা সিকোয়েন্স করা, বিশাল বড়, লম্বা যদি 6 ফিট মেয়েও হন তারপরে কোনো সমস্যা হবে না, সেরকম three piece. কালারটাও সুন্দর, জিনিসটাও সেরকম, সেমিস টেমিস করা আছে। সালোয়ারটা ওরে রে, এটা ওড়না নাকি? ওড়না তো জিমিচু ওড়না, ওড়নার দামই তো অনেক আছে।
জিমিচু।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, ওয়াও অনেক সুন্দর। দেখেন মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার। এই দেখেন দুইটা হাত, দুইটা হাত, এটা হলো নাক মুখ, এটা হলো নাক মুখ, আর হলো চোখ, চোখ কই গেল? এই চোখ, মানে ওড়নাটা হলো চোখ, সালোয়ারটা হলো নাক মুখ। এই দেখেন মাত্র 1000 টাকা, এটাও দিয়ে দেবো 1000 টাকা, পিওর সিল্কের 1000 টাকা। একটা আছে দেখে 1000 টাকা, প্রত্যেকটাই একটা করে। আজকের কোনো three piece জীবনও কাউরে অ্যাভেলেবেল দিতে পারবো না। সালোয়ার আর ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ পার লাগানো, ডিজিটাল প্রিন্টের ওড়না সম্পূর্ণ পার লাগানো। এই যে এটাও এক পিস, আজকে যা আছে সব এক পিস করে ফ্রেন্ডস, আজকে যা আছে সব এক পিস করে দেখেন। এই দেখেন ওয়াও কত সুন্দর একটা পেঁয়াজি কালার, হাতাটাও দেখেন চমৎকার একটা হাতা, ভাই টান দাও তো, হাতাটাও সুন্দর হাতা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে সালোয়ার, ওড়নাটা আর কি করবো, ওড়না মানে কইতে গেলে আরো সুলভ, ওড়নাটা সেরকম পুরো অল ওভার একদম মানে দুধে আলতা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, শিফনের উপরে ফাটাফাটি। আল্লাহ। তো ফ্রেন্ডস এই একটা three piece আছে, এই একটা three piece আছে দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এটা রেডিশ মেরুন কালার। এই যে হাতাটাও সুন্দর, হাতাটাও অনেক সুন্দর হাতা। সাথে কি আছে একটা প্যাকেটের মধ্যে ঢুকাই দিছে, বোঝা যাইতেছে না খুললা দিই। ওরে সর্বনাশ, এটা কি ওড়না করছে? এটা কি ওড়না? এত গর্জিয়াস কে রে, মধু মধু, পুরাই মধু ওড়না। আর এটা হলো খারারা, যেটা পুরা খাড়া থাকবেন, এটা হলো খারারা। দেখছেন খারারাটা 1000 টাকা দিয়ে দিছে আপনার খারারা। এই যে আরটা মধু, এই যে মধু, এই যে মধু, মধু একদম ডিফারেন্ট। 5000 টাকার ড্রেস 1000 টাকা, খালি একটা আছে দেখে এই অফারটা পাওয়া যেতেছে। এই যে 5000 টাকার ড্রেস, যদি কন ভাই লম্বায় কত, তাইলে বলবো যে আপনি এটার সাথে এত বড় জুতা পরতে হইব লম্বা, নাইলে ছোট করে নিতে হইব। এই দেখেন এই যে সালোয়ার, ওড়না পুরো অল ওভার কাজ করা। তারপরে আরেকটা কি পরে দাম। তো ফ্রেন্ডস এটা একটা আছে, একটা আছে দেখে 1000 টাকা দিয়ে দিতেছি, কারণ অ্যাভেলেবেল আসিল। এই দেখেন, এই দেখেন, ওয়াও, এই যে হাতা, তারপরে সালোয়ার, এটা হলো ওড়নাটা, আর এটা হলো উপরের কোটিটা। এই যে উপরের কোটি, যেটা উপরের কোটিটা, ওই ক্যাটালগটা দেখেন না, এই এমনি, এই এমনি বানায় নেবেন, এই এমনি দেখছেন, একটা ভালো দেখাতে পারবেন না। এই দেখেন অনেক সুন্দর একটা গাউন, একদম সেরকম, এই যে হাতা টাতা সেরকম, সাপোর্ট টাপোর্ট লাগানো আছে, জিনিসও আছে খানদানি। সালোয়ারটা এটা হলো সালোয়ারের ঠ্যাঙে মনে হয় এটি লাগাই না থাকে না, হ্যাঁ হেডি হেডি। আর ওড়নাটা তো করছে একদম আয়শা টাকিয়া, ওড়না দেখেন কত গর্জিয়াস ওড়না, 1000 টাকা। এই যে এই দেখেন, ওয়াও, গাউনটা অনেক সুন্দর গাউন, অনেক চমৎকার গাউন, হাতা টাতা দেওয়া আছে। এই যে সালোয়ার আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, 1000 টাকা, 1000 টাকা। এই যে একটা ড্রেস ফ্রেন্ডস, এটাও সুন্দর। পুরি বাবারে, পুরো নায়িকা, পুরা নায়িকা ব্লাউজ, এটা পুরো বডিটা সিকোয়েন্স কাজ করা, চমৎকার। হাতাটা ভিতরে আছে, হাতাটাও অনেক সুন্দর, এই যে হাতাটাও অনেক সুন্দর হাতা, সালোয়ার আর এই যে ওড়না, কি দেখাবো, এটা এমনিতেই নায়িকা। 1000 টাকা। তো ফ্রেন্ডস এইটা একটা ড্রেস ফ্রেন্ডস বলতে হবে। দেখেন এই যে ক্যাটালগটা দেখেন, স্টাইলটা দেখেন, মানে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা মনোরম ডিজাইন। এই যে খুলতাছি, বানানোর পর পরার পর ঠিক ওই রকমই লাগবে। দেখেন ওয়াও, চমৎকার ফ্রেন্ডস। এই যে হাতায় দেখেন টাকনো টুকনো লাগানো আছে, এটার সাথে থাকতেছে সালোয়ার, আর সেম ক্যাটালগে যা আছে ঠিক সেম ওড়নাটা। ওড়নাটা হলো জিমিচুর উপরে, ওড়নাটা সম্পূর্ণ জিমিচুর উপরে কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ করা, সুন্দর চমৎকার। মাত্র 1000 টাকায় দিয়ে দিছি ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। তো এটাও নাইস, এটাও নাইস। এই দেখেন peacock blue, peacock blue colour, 1000 টাকা। এই যে হাতাটা, হাতাটা আজকে চ্যালেঞ্জ করা অফার দিয়ে দিচ্ছি, সব একটা একটা করে দেখি। সালোয়ারটা আর ফ্রেন্ডস ওড়নাটা মাত্র 1000 টাকা। ভিডিওটা বড় হবে, ফুল ভিডিওটা দেখবেন, কারণ কোনটা কোন দিক দিয়ে ছুটতে যাবো পরে টের পাবেন না। এই যে আবার কি এলো এটা, এই যে খারারা, এটা থ্রি পিসের বডিটা ওয়াও, কত গর্জিয়াস, হাতা ওয়াও। এই যে ফ্রেন্ডস খারারা, এই দেখেন খারারা, দেখছেন খারারা। আর এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা চমৎকার, 1000 টাকা, একদম ক্লিয়ারিং সেল, সেরা অফার। এই অর্গ্যানজার এটা এক পিসই আছে, লাস্ট পিস। এখানে গলার মিরর ওয়ার্কটা একটু সামনে থেকে দেখায় দাও। এই দেখেন, দেখছেন চমৎকার, দেখেন জিনিস। 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এটা 1000 টাকা। এটা কিনবেন 3000 টাকা দিয়ে কিনবেন, এগুলো 3000 টাকা দিয়ে কিনবেন। এই যে ওড়নাটা তো আরো চমৎকার, মসলিনের উপরে, পিওর মসলিনের উপরে ওড়না, বিশাল বড় ওড়না, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ এবং সুতার কাজের, চমৎকার চমৎকার জিনিস। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু অসাধারণ। এটা দেখেন কি জানি কয় এটা,
লেহেঙ্গা।
এটা এই স্টাইলে, এটা ওই স্টাইলে, বুঝছেন, লেহেঙ্গা স্টাইল, খারারা। এই যে নিচেরটা, এর নিচেরটা, আর এটা হলো উপরেরটা, উপরেরটা বানায় নিতে হইব, হাতা টাতা দেওয়া আছে। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা, 1000 টাকা। দেখেন কত সুন্দর চমৎকার। তো ফ্রেন্ডস ইউনিক ড্রেস, সম্পূর্ণ ইউনিক ড্রেসগুলো আপনাদের দেখাইতেছি। এই যে ক্যাটালগ দেখেন, ভিডিওটা বড় হইব যেহেতু এগুলো একটা করে আছে, মানে এই যাবৎ যা বিক্রি করছি, বিক্রি করতে করতে সব একটা করে আছে। চিন্তা করলাম আপনাদের একটা 1000 টাকার অফার দিয়ে দেই, আপনারা যাতে খুশি হয়ে যায়। এই খুশি করার জন্য এই অফারটা। এই দেখেন, যারা নেবেন ঝটপট নেবেন। এই যে এটাও 1000 টাকা দিয়ে দিলাম, এই খারারাটাও 1000 টাকা দিয়ে দিলাম, এই যে খারারাটাও 1000 টাকা দিয়ে দিলাম। দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা, আনকমন একটা reddish maroon colour dress friends. এইটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবো, হাতে পাইলে বলবেন যে জুয়েল ভাই কি দিলেন। আমি এরকমই খালি এরকম দিতেই থাকবো আপনাকে। এই দেখেন খারারা দেখছেন, আর এই যে এটা হলো চমৎকার, এই যে দুপাট্টা শিফনের, এর মধ্যে কালার আছে কটা, এই একটা কালার, এই একটা কালার, এই দেখেন ওয়াও ওয়াও চমৎকার জিনিস ফ্রেন্ডস, হাতা টাতা সবকিছু মিলে। এই যে খারারাটা দেখছেন, এই যে খারারা, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা কালার, এই একটা কালার, আর একটা কালার আছে, এই একটা ডিপ ফিরোজা কালার, তিনটা কালারই দেখা দিতেছি। আফসোস করার মতো জিনিস, আফসোস করার মতো জিনিস, হাতে পাইলে আফসোস, আর এটা কি লেগে নিলাম না, একটা কেন নিলাম আর একটা নিলাম না কেন। ওড়না এই যে এটা হলো খারারা, খারারা দেখছেন সুন্দর। লাস্টে যদি ইচ্ছা না করেন খারারা পরবেন না, ফারারা বানায় নেবেন, তাও সমস্যা নেই। অনেক ফাইন জিনিস, সুন্দর জিনিস, আপনাদের সেরকম জিনিস দিচ্ছি। এই যে এটাও একটা গাউন, একদম সেরকম গাউন। ওয়াও, গলাটা দেখেন সেরকম জিনিস, হাতাটা দেখেন আরো আনকমন, কালো কালারের উপরে। এটার সাথে আছে সালোয়ার, এই যে এটা সালোয়ার, ওই যে ওটা সালোয়ার, তো ব্ল্যাকটা সালোয়ার
না সেলোয়ার না ওড়না?
ওনা নাই। এবারে এই যে এটা খারারা আছে,
এটা খারাপ আছে, খারাটা খারাপ।
এটা আরেকটা একটা ঢুকছে এর মধ্যে।
ওটার ওড়না লাগবো।
এই দেখেন খারারা, আর এই যে ফ্রেন্ডস ওড়না, কত গর্জিয়াস দেখছেন, কত সুন্দর জিনিস, কত সুন্দর জিনিস। এদিকে হাত না দিয়ে এই যে ফ্রেন্ডস কালোটা, এই যে কালারটা দেখেন, কালারটা দেখেন, কাজ দেখেন, অল ওভার কাশ্মীরি ওভার, কাশ্মীরের জিনিস, কাশ্মীরের জিনিস, আনকমন ফ্রেন্ডস। হাতা টাতা সব কিছু মিলে সুন্দর সুন্দর, এবং এটা ঠ্যাঙের কাজটাও অসাধারণ অসাধারণ। আর এটা হলো এই যে ফুল বডিটা, চমৎকার জিনিস, অফার প্রাইস। এই এটা লাস্ট চকলেট কালার একটা আছে, এই যে এটা একটা চকলেট কালার আছে, সবুজ কালার আছে না, একদম ইউনিক জিনিস, সাপোর্ট টাপোর্ট করা আছে ফ্রেন্ডস। এখানে কাজের মান দেখেন, এই যে গলাটা দেখেন, আর এই দেখেন ঘেরও সেরকম, হাতাও সেরকম, একদম চমৎকার জিনিস, একদম চমৎকার জিনিস। এটা সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় ওড়না করছে, কত বড় ওড়না, 5 হাত ওড়না করছে, সম্পূর্ণ জরি সুতার কাজ, মাত্র 1000 টাকা। এই যে ক্যাটালগটা একটু দেখেন কত সুন্দর জিনিস। এই যে এটার মধ্যে এই অ্যাডা আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এই দুইটা কালারই যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর জিনিস, একদম আনকমন। সালোয়ার আর ফ্রেন্ডস ওড়না, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, একদম সেরকম। তো ফ্রেন্ডস আরেকটা ইউনিক জিনিস দেখায় দিই, আরেকটা ইউনিক জিনিস দেখায় দিই ফ্রেন্ডস। এই দেখেন, ওয়াও, খুশি হয়ে যাবেন। দেখেন জিনিস দেখেন ফ্রেন্ডস, এই দেখেন মাথা নষ্ট, খুশি হয়ে যাবেন। এটা এই যে ফ্রেন্ডস, এটা ওড়নাটা হবে এইটা, আর এইটা হবে ফ্রেন্ডস খারারা। এই দেখেন খারারা, দেখছেন খারারাটা সেরকম।
এই দেখেন ফ্রেন্ডস, এটাও আনকমন, এটাও আনকমন একটা গ্রাউন্ড। এই দেখেন, ওয়াও, রে বাবা বিশাল বড় তো, আমি অল্প একটু ক্যাটালগ ছোট লোক, জিনিস বিশাল ফ্রেন্ডস। দেখেন ব্লু কালারের উপরে হাতাটা তো দেখেন, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এটা সালোয়ারটা আর ওড়নাটা তো ফ্রেন্ডস অস্থির ওড়না। দেখেন এই যে 1000 টাকা, 1000 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এই একটা জিনিস দেখায় দিই আপনাদের, দেখায় দিই যে সারা জীবন মনে থাকবে যে জুয়েল ভাই অফার দিছিল। দেখছেন বুটিক্স আইটেম, এটার দামটা কিন্তু 1200 টাকা, এটার দামটা 1200 টাকা। অর্গ্যানজা মসলিনের উপরে একদম লেটেস্ট। এই যে ওড়না দেখেন, ওড়না দেখলে কাইতে হয়ে যাবেন গা, যে কি দেখাইলেন। এই যে 1200 টাকা, মার্কেট থেকে কিনলে 4000 টাকা।
থেকে কিনতে 4000 টাকা।
আবার আঁচলে কুচি আছে, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। 1200 টাকা প্রাইস দিছি, 5000 টাকার দামের ড্রেস 1200 টাকা প্রাইস দিছি, বুঝেন নাই? এই যে আরেকটা, এই আরেকটা দেখেন, একদম সেরকম জাম কালারের উপরে ফাটাফাটি জিনিস, ফাটাফাটি জিনিস ফ্রেন্ডস। এই দেখেন, ওয়াও, ওন্না দেখায় দিয়ে এই সালোয়ারটা, ওন্নাটার দাম আছে 3000 টাকা। এই দেখেন ওন্নার দাম আছে 3000 টাকা। দেখছেন ওন্না দিলাম আপনাকে, খুশি হয়ে যান গা, খুশি হয়ে দোয়া করেন, একটু দোয়া করেন তাইলে। এই একটা আছে, এই একটা আছে, এটা নেটের উপরে, সম্পূর্ণ আনকমন নেটের উপরে, নেটের উপরে three piece দেখেন। ওয়াও, কালার কি কম্বাইন কি ফ্রেন্ডস, আনকমন। এই যে হাতা টাতা একদম সেরকম সেরকম জিনিস। এই যে সালোয়ার, ওড়নাটা এই যে কুশি কাটা দেখছেন, এই ডিজাইনের three piece একটা মার্কেট থেকে 5000 টাকা দিয়ে কিনতে হবে। এই যে ওড়না দেখেন কুশি কাটা দেখছেন, এখানে কুচি করা। এটার প্রাইস পড়বে 1200 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। কোনো জায়গায় এই দামে পাইলে আমার থেকে মাগনা নিয়ে যাবেন। জিনিস দেখাইতেছে আজকে, আপনাকে জিনিস দেখাইতেছি না, আপনাকে খুশি করতেছি। আর আপনাকে খুশি করলে আমার মনও ভাল লাগে। এই দেখেন এটা কি গাউন, এই যে হাতা অনেক সুন্দর, সালোয়ার, এই যে ওড়না, এটা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা দেখেন মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, চমৎকার জিনিস দেখেন কত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ জর্জেটের উপরে। এই যে এটা দেখেন, আর ওড়নাটা সম্পূর্ণ শিফনের উপরে, ওড়নাটা সম্পূর্ণ শিফনের উপরে। এই একটা ড্রেস দেখাই দেই, এটা একটা আছে, এটা অনেক সুন্দর, এটা 800 টাকা দিয়ে দিলাম আপনাকে। যার যেটা ভাল লাগে, যার ভাল লাগে নিয়ে নেবেন। একটা পিস আছে, এটা মনে করেন লাকি কুপন অফার দিলাম 800 টাকা। টান দিই একটু।
এটা মনে করেন লাকি কুপন অফার 800 টাকা। এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা কত সুন্দর হাতা, দুইটা হাতায় কত সুন্দর সোনাইমুড়ির কাজ করা আছে, দেখছেন? আর এটার আকর্ষণটা একটু দেখায় দিই আমি। এই যে সালোয়ারটা আকর্ষণটা ফ্রেন্ডস, ওড়নাটা দেখেন, ওয়াও। এই ওড়নাটা কিনতে গেলে লাগবে আপনাদের কমপক্ষে 2000 টাকা, আর আমি থ্রি পিসটা দিছি পুরা সেট সহ 800 টাকা আপনাদের জন্য। তো এখন কিছু three piece দেখাবো এখানে, প্রত্যেকটার প্রাইস 1200 করে, প্রত্যেকটার প্রাইস পড়বে 1200 করে। এগুলা অ্যাকচুয়ালি সোনাই সোহাগা, এগুলা মার্কেট থেকে কিনবেন 2000 টাকা করে, 2000 টাকা করে। দেখেন, এই দেখেন, জিনিস হাতে পাইলে খুশি হয়ে যাবেন, মার্কেট কম্পেয়ার করবেন যে সবার চেয়ে, বাংলাদেশের সবার চেয়ে কম দামে দিছি কিনা। জিনিস দেখেন, কাছ থেকে একটু ঘুরায় ঘুরায় দেখা যে কাজ কি আছে, নাহলে দূর থেকে সবই মনে করবে একই রকম। এই যে সালোয়ার, ওড়নাটার কথা আমি কি বলবো, একটু খুইলাই দেখাই, ওইটা শিখতে মন চাইলো না। তারপর ওড়না দেখেন, এখানে দেখছেন ওড়না দেখছেন, পুরো অল ওভার সিকুয়েন্স, পুরো অল ওভার সিকুয়েন্স ওড়না ফ্রেন্ডস, চমৎকার, মাত্র 1200 টাকা। এখন যে কটা দেখাবো 1200 টাকা। এই দেখেন 1200 টাকা, দেখেন এই দেখেন 1200 টাকা ফ্রেন্ডস, সোনাই সোহাগা, দেখছেন? এই দেখেন হাতা, এই যে সালোয়ার আর এই যে ওড়না, 1200 টাকা। এগুলা খালি নাই কিছু, এর লেগে তাড়াতাড়ি দিয়ে দিতেছি আপনাকে, যাতে আপনারা খুশি থাকেন। আপনারা খুশি থাকলেই আমি খুশি। এই যে হলুদ কালার, বাসন্তী কালার, কাসন্তী কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস ফ্রেন্ডস। এই যে সালোয়ারটা আর ওড়নাটা দেখলে, এটা হলো মসলিনের উপর ওড়নাটা ফ্রেন্ডস, অল ওভার ওড়নাটা এরকম গর্জিয়াস কাজ করা ফ্রেন্ডস। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, একদম সেরা অফার। তারপরে এই যে খানদানি three piece দেখেন, এই যে খানদানি, এই যে খানদানি একটা three piece দেখেন, খানদানি ক্যাটালগটা কই রে, ক্যাটালগটা কই হারাই গেছে এখানে কি? এই দেখেন খানদানি three piece ফ্রেন্ডস, 1200 টাকা দিতেছে। এই দেখেন হাতা, একদম খানদানি জিনিস। এই যে এটা সালোয়ারটার প্যান্টে মানে পায়ে কাজ করা থাকবে। আর এটার ওড়না ফ্রেন্ডস, এই দেখেন ওড়নাটা, মানে দাম যে কেন, এগুলা 2500 3000 করে কিনবেন ফ্রেন্ডস। দেখছেন এটার মধ্যে একটা কালা আছে। এই যে দেখেন, এই যে ক্যাটালগ দেখেন, পরার পরে কেমন লাগবো, এই যে ক্যাটালগ দেখেন, দেখছেন? দেন চেনাই যায় না। পরবেন আপনি, আপনি জামাই কইব তুমি অপরূপা অপরূপা, দিনে রাইতে হারা দিনে তুমি অপরূপা, এমন জিনিস দিতেছে আপনাকে, একদম সেরা অফার, একদম সেরা অফার। কি হইছে? সোহেল খান সাসকিল লিগা সালোয়ার, এই যে ওনারা, ওনাটা দেখছেন, এই যে ওনাটা দেখছেন, সেরকম জিনিস।
তারপরে এই একটা খানদানি জিনিস দেখা দিই, শিফন জর্জের উপরে সম্পূর্ণ পার্লের কাজ। দেখা যান কয় টাকায় কয় টাকা দামের জিনিস দিতেছে, দেখা যান পার্লের কাজ ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবো গা, মাথা নষ্ট হয়ে যাবো গা জিনিস হাতে পাইলে। মাত্র 1200 টাকা দিতেছি, আর কি চান। এই যে সালোয়ারটা, ওড়নাটাও অপরূপা, ওড়নাটাও অপরূপা ফ্রেন্ডস, সেরকম একদম সেরা অফার, সেরা অফার। এই যে কালারটা, এই যে কালা একটাই আছে, যার লাগবো নিয়ে নিবেন। এটা কাশ্মীরের কাজ, এটা সম্পূর্ণ সিকুয়েন্স করা, ম্যাচিং সিকুয়েন্স তো, কালো সিকুয়েন্স, কালো সুতার কাজ, হয়তো বোঝা নাও যেতে পারে ক্যামেরায়, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। এই যে এটার হলো সালোয়ারটা দেখেন, আর ওড়নাটা তো অল ওভার কাজ। ওড়নাটা দেখেন, এই দেখেন অল ওভার কাজ করা, অপরূপা, দেখছেন? দিলাম কি, এই দেখেন এই একটা, এই যে মেগা স্টার বরবাদ, এই দেখেন, দেখেন জিনিস কি, খানদানি জিনিস, খানদানি জিনিস, একদম খানদানি জিনিস ফ্রেন্ডস, মাত্র 1200 টাকা দিতেছি। এই যে এটা সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটাও সেরকম খানদানি ওড়না, 1200 টাকা, কাটওয়ার্ক করা ওড়না। তারপরে এই আর একটা আছে, ছবি আবি কাবি বাহি কি জানি কয়, পিকচার আবি বাকি বেকি মেরে দোষ। এই যে দেখেন, এই দেখেন, ওয়াও, সম্পূর্ণ সিকোয়েন্স, সম্পূর্ণ সিকোয়েন্স, একদম আলট্রা প্রো ম্যাক্স। সেলার কু, এই যে সেলারটা হয়তো কই যায় হুকাই গেছিল গা। এই দেখেন, এই যে ওড়নাটা, কারণ আমাদের ওস্তাদরা আবার এগুলা গুছায় তো, গুছানোর পরে আমার খুব মানে কষ্ট থাকে যে কোনটার সাথে কোনটা নাই আল্লাহ জানে, এই হলো মেন সমস্যা। এটি তো মনে হয় জীবনে কোনো কাস্টমার দেশ নেই, জানি বা। এই এটা গো 1200 টাকা দিয়ে দিতেছি। এই দেখেন জিনিস দেখেন, কাছের থেকে ঘুরায় ঘুরায় দেখা যে জিনিস, কাস্টমার কি নিব, জলের দামে ফলের রস নিব, ফলের রস, ফলের রস নিব, পুরো ফলের রস, ভিটামিন সি, প্যান্টে কাজ করা। আর এটা হলো না, বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গা থেকে যদি এই three piece একটা এই দামে আইনে দিতে পারে একেবারে আর কি কই আমি। এই একটা three piece আমার খুবই খুবই পছন্দ, যদি না বিক্রি হয় বই লেগে লয়ে যাবো। অনেক সুন্দর, অনেক ফাইন, সম্পূর্ণ সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা, মানে এক্সট্রা প্রো ম্যাক্স শিফনের উপরে কাজ করা ফ্রেন্ডস, আর কি বলবো, এটা এত সুন্দর একটা three piece, মানে গর্ব করার মতো three piece এইটা। মানে আমি এইটার গর্ব করার আমি ভাষা রাখতেছি না, বেশি গর্ব করলে আমি নিজেও গর্ভবতী হয়ে যাব, এর জন্য করতেছি না। অনেক সুন্দর, অনেক ফ্যান্টাস্টিক। এটা ওড়নাটা ফ্রেন্ডস সেরকম, মাত্র কয় টাকা কইছি না, 1200 টাকা।
1200।
আর এই যে লাস্ট, এটা যে কোন চিপার থেকে বাইরে হইছে এটাই কইতে পারতাছি না, এত কাস্টমার চাইছে কোন চিপা ফেরে আসিল একটা, বেশি মাল আনলে যা হয় আর কি। দেখেন সিঁদুর লালের উপরে চোখে যার কাজলিনী এমনি কালো, হাতা দেখেন এক পলকে দেখলে যারে লাগে ভালো। ওরে আল্লাহ প্যান রে, এমন একটি মেয়ে যদি এনে দাও কেউ, আমি করব সিয়ামের বউ। সেরকম সেরকম আনকমন। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাডা লাইক দিবেন, চ্যানেলটা ফলো করবেন।